আজকের রাশিফল আর্থিক দিক থেকে মালামাল হবে এই চার রাশি। মেষ রাশি, আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ আজ পেতে পারেন। আজ আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে লাভবান করে তুলবে। জীবনসঙ্গীর কাছ থেকে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অবশ্যই কলা গাছের শিকড় বাড়িতে এবং অফিসে রেখে দিন। বৃষ রাশি, সেই সব কাজগুলি আজ বেশি করে করুন যেগুলি আপনাকে শারীরিক দিক থেকে সুস্থ রাখবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। যাদের সাথে আপনার অত্যন্ত কম সাক্ষাৎ হয় তাদের সাথে আজ যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার কাছে থাকা অবসর সময়টিকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনি আজ দীর্ঘক্ষণ ঘুমিয়ে অতিবাহিত করতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ভগবান বিষ্ণু অথবা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র অর্পণ করুন। মিথুন রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় ব্যস্ত থাকতে পারেন। দিনের শুরুতে আপনি আজ একটি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, যার ফলে আপনার মন প্রভাবিত হবে। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হবে। আজ এমন কিছু ঘটনা ঘটতে পারে যার ফলে আপনি বিভ্রান্ত হয়ে পড়তে পারেন। কোনো বৈবাহিক অনুষ্ঠানে আজ আপনি অংশগ্রহণ করতে পারেন। সেখানে মদ্যপান থেকে বিরত থাকুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে কালো পাড়ের সাদা ধুতি একজন সাধুকে অর্পণ করুন। কর্কট রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। পাশাপাশি আজ আপনি সমস্ত কাজ নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করে ফেলতে পারবেন। আপনি যদি বিদেশের একটি জমিতে বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে আজ সেটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। ভালোবাসার মানুষটির কাছ থেকে আজ আপনি উপহার পেতে পারেন। আপনি আজ ভাই বোনের সাথে বাড়িতে একটি সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। কোনো কাজে আপনি আজ বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন না। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, অলসতা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন।
সিংহ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের শেষে আজ আপনার আর্থিক দিকটি শক্তিশালী হবে। বাড়িতে আজ উৎসবের আমেজ বজায় থাকবে, তাতে অবশ্যই অংশগ্রহণ করুন। প্রিয়জনদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয় তাদের সঙ্গ অবিলম্বে পরিত্যাগ করুন। আপনি আজ আপনার একটি গভীর অনুভূতি কাছের আত্মীয় বা বন্ধুর সাথে ভাগ করে নিতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অবশ্যই অবহেলিত মানুষদের উদ্দেশ্যে গুড় মিষ্টি বিতরণ করুন। কন্যা রাশি, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে ঠান্ডা মাথায় সেটিকে সমাধানের চেষ্টা করুন। আপনার রাগকে আজ নিয়ন্ত্রণ করুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নিন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। ডাক মারফত পাওয়া একটি চিঠির মাধ্যমে আজ আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনার ভদ্র এবং মার্জিত ব্যবহারের আজ সকলেই প্রশংসা করবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সাদা রঙের সুগন্ধি মিষ্টি অভাবী শিশু বিশেষ করে কন্যাদের উদ্দেশ্যে অর্পণ করুন। তুলা রাশি, আপনি আজ একজন আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ লাভ করবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। বন্ধুদের সাথেও আজ আপনাকে সংযত আচরণ করতে হবে। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হওয়ায় আপনি আপনার ভালোবাসার মানুষটিকে সময় দিতে পারবেন না। কোনো কঠিন পরিস্থিতিতে আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর কাছ থেকে সমর্থন নাও পেতে পারেন, যেটি অবশ্যই আপনার খারাপ লাগবে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে একদিন নুন ছাড়া খাবার খান। বৃশ্চিক রাশি, শরীর নিয়ে আজ অযথা চিন্তা করবেন না। আপনি যদি পরিবারের একজন সদস্যের কাছ থেকে অর্থধার নিয়ে থাকেন সেক্ষেত্রে আজ সেই অর্থ আপনাকে ফিরিয়ে দিতে হবে, না হলে তিনি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। ধনু রাশি, যারা বাজি বা জুয়া খেলার মাধ্যমে অর্থব্যয় করে আসছিলেন তারা আজ বিপুল ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এহেন বদভ্যাস থেকে অবশ্যই দূরে থাকুন। আপনি আজ আপনার বাবা মায়ের কাছে নিজের উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করতে পারেন, তাঁরা আপনাকে সহায়তা প্রদান করবেন। নিজের লক্ষ্য পূরণের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান।
আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। আজ নির্ধারিত সময়ের মধ্যেই সমস্ত কাজ শেষ করে ফেলার চেষ্টা করুন। এর ফলে আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্রোতযুক্ত জলে কাঁচা হলুদ নিক্ষেপ করুন। মকর রাশি, এই রাশির গর্ভবতী মহিলাদের আজ অত্যন্ত সতর্কতার সাথে হাঁটাচলা করতে হবে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সচেতন হতে হবে। শুধু তাই নয়, কোনো লেনদেন করার সময় বা কোনো গুরুত্বপূর্ণ কাগজে সই করার প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আজ আপনি অনেকটা সময় ঘুমিয়ে অতিবাহিত করতে পারেন। কুম্ভ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। আর্থিক দিক থেকে আজ আপনাকে সচেতন হতে হবে। শুধু তাই নয়, আপনি যদি কারোর কাছ থেকে অর্থ ধার নিয়ে থাকেন সেক্ষেত্রে আজ সেই অর্থ আপনাকে ফেরত দিতে হবে। আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রিয়জনদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনার কাছে আর কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়ে আপনি কোনো বহু প্রতীক্ষিত কাজ করতে পারেন। প্রতিকার, ভগবান বিষ্ণুকে খুশি রাখার লক্ষ্যে মাদকদ্রব্য গ্রহণ এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে বুধের খারাপ প্রভাব কেটে যাবে এবং আপনার আর্থিক পরিস্থিতিরও উন্নতি ঘটবে। মীন রাশি, এই রাশির কিছু অভিভাবক তাঁদের সন্তানদের কৃতিত্বের মাধ্যমে অত্যন্ত গর্বিত হবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। শুধু তাই নয়, আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আজ আপনার একজন প্রতিবেশীর সাথে ঝগড়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। টুকরো বা মার্বেলের টুকরো গাছের টবে অথবা বাথরুমে রেখে দিন।